বালুরঘাটের বিজেপি সাংসদ সুকান্ত মজুমদারের বিরুদ্ধে সাইবার ক্রাইম থানায় অভিযোগ দায়ের তৃণমূলের নেতা মফিজউদ্দিন মিয়ার। শনিবার দুপুরে বালুরঘাট শহরের বারো নম্বর ওয়ার্ডে তৃণমূল পার্টি অফিসে সাংবাদিক সম্মেলন করে তার দাবি, সংখ্যালঘু সম্প্রদায়ের বিধায়ক এবং সংখ্যালঘু সম্প্রদায়ভুক্ত স্টেশন ম্যানেজার এবং তাকে সামাজিকভাবে অপদস্থ করার জন্য এই ধরনের চিরকুট ছড়িয়ে তাদের বদনামের চেষ্টা চলছে। আগামী দিনে তাদেরকে আরও অপদস্থ করা হতে পারে বলে আশঙ্কা প্রকাশ করেছেন তিনি। তার অভিযোগ, সুকান্ত মজুমদারের আত্মসহায়ক এবং স্থানীয় একটি ঠিকাদারের মধ্যে যোগসাজ করে এই ধরনের মিথ্যা গুজব ছড়ানোর চেষ্টা চলছে এবং ছাব্বিশে ভোটের আগে তাদেরকে আরও অপদস্থ করা হতে পারে। অবশ্য মামলা বিষয়ে সুকান্ত মজুমদারের কোনো বক্তব্য পাওয়া যায়নি।
একটুখানি যদি কোনো ডকুমেন্ট বক্তব্যটা দিবে। আমি আপনাদের ডাকলাম এক বিশেষ কারণে। আপনার পরশুদিন, গত পরশুদিন আমি একটা প্রেস মিট করেছিলাম, সেইখানে কিছুগুলো অসঙ্গতি আমি বলতে পারিনি, সেই জায়গাটা একটু বেশি করে বলা যে যে চিঠিটা সমাজ মাধ্যমে বা সোশ্যাল মিডিয়ায় পাবলিশড হয়েছে, সেই চিঠিটাতে দেখলাম যে প্রথম অবস্থায় দেখলাম যে আমাদের মধ্যে কেউ, বিশেষ করে বাঙালিদের মধ্যে কেউ আড়াই কথাটা র উচ্চারণ করে না। সেইখানে দেখলাম যে কারো একজন একদম তৈরি করা চিঠি এটা, আর ওইখানে যে সিলটা ব্যবহার করা হয়েছে সেই সিলটাতেই আপনার একটা বানানো ভুল, আর সেই সঙ্গে যে যার লেখা, মানে যে সিগনেচারটা করেছে সেই সিগনেচারটার সঙ্গে লেখার কোনো মিল নেই। এই টোটালটাই আমার কাছে যেটা খবর যে আমাদের বিজেপি লিডার সুকান্ত মজুমদার, ওনার যে আত্মসহায়ক এবং সুশীল মাড্ডি, দুইজন কোনো এক জায়গায় বসে এক কোনো ঠিকাদারকে দিয়ে সেইটা ড্রাফটিং করে নিয়েছে এবং ঠিকাদারদের কাছে আমাদের কুমারগঞ্জ ওই সিসিসি মানে কাস্টমার সার্ভিস কেয়ার সেন্টারের ওইখানে যারা ঠিকাদার তাদেরকে কাছে অনেক অর্ডার কপি যায়, যে অর্ডার কপি সেই অর্ডার কপি থেকে কপি পেস্ট করে ওই সিগনেচারটা ওখানে বসিয়ে দেওয়া হয়েছে। এটা একটা, সেই কারণেই আমি অনুমান করছি যে আমাদের তিনজনকে, বিশেষ করে আমি মাইনরিটি কমিউনিটির মধ্যে, আমাদের এমএলএ সাহেব তোরাব হোসেন মন্ডল উনিও মাইনরিটি কমিউনিটির মধ্যে, আমাদের স্টেশন ম্যানেজার উনিও মাইনরিটি কমিউনিটির মধ্যে, উনি যে মাইনরিটি মানুষদের বিভিন্নভাবে মানে টার্গেট করছেন, সেই টার্গেটটা একবারে অন্য জায়গায়, যে আমি আমার মান এবং সম্মান দুটোকে তিনি বিলীন করার চেষ্টা করছেন একদম একটা জাল চিঠি তৈরি করে। সেই জন্যই আমি এই আপনাদের মাধ্যমে জানান দিতে চাচ্ছি যে উনি আরো বৃহত্তর ষড়যন্ত্র করছেন। আমার কাছে যেটা অনুমান, আমি যেটা খবর পাচ্ছি বিভিন্নভাবে আরো বৃহত্তর ষড়যন্ত্র করছেন, যে ষড়যন্ত্রের মধ্যে ওনাদের সেন্ট্রাল টিমের হাতে যে যে এজেন্সিগুলো আছেন সেই এজেন্সিগুলো দিয়েও আমাদের হ্যাকেল করার চেষ্টা করছে, মানে সমাজ মাধ্যমে আমাদের মান সম্মান নষ্ট করার জন্য।
আমি আপনাদের মাধ্যমে বলছি যে ওনাকে এবার সামনে যে দু হাজার ছাব্বিশের বিধানসভা, সেই বিধানসভায় আমি আমাদের দক্ষিণ দিনাজপুর জেলার সমস্ত মানুষের সাথে মুসলিম কমিউনিটির মানুষের কাছেও আবেদন জানাচ্ছি যে সমস্ত দিক দিয়ে সহযোগিতা করে এই দক্ষিণ দিনাজপুরের জেলায় ছয়ে আমরা শূন্য এবার বিজেপিকে করব। তার জন্য আমি আপনাদের সঙ্গে একটু আলাপাত করছি। আমি ইতিমধ্যেই গতকাল একটা লিখিত অভিযোগ একেবারে করেছি, প্রথমে আপনার অনলাইনে করেছি, তারপর লিখিত অভিযোগ করেছি এই এটার সত্যতা যাচাইয়ের জন্য। সেই কপিগুলো আমাদের আপনাদের কাছে দিচ্ছি। আর যে সিলটা এবং সইটা, সইয়ের কিছু নমুনা যেটা স্টেশন ম্যানেজার বিভিন্ন সময় বিভিন্নভাবে যখন যদি কোনো কোটেশন বের হয় বা কোনো কাগজ বের হয়, সেটাতে যিনি উনি সিগনেচারটা করেন, ওই সিগনেচারের কয়েকটা নমুনা আমি নিয়ে এসেছি, সেগুলো আপনাদের মাধ্যমে আমি দিচ্ছি।
এটা কার কাছে করবেন?
আমি সাইবার ক্রাইম, আমাদের বালুরঘাট যে সাইবার ক্রাইম পিএস আছে সেখানে তার আইসির কাছে করেছি।
আপনি আপনি বলেছেন মামলা করবো, মামলা করলেন?
কার নামে অভিযোগ?
হ্যাঁ, এটা তো সাইবার ক্রাইম, এটা তো মামলা একদম স্পেসিফিক, এটা স্পেসিফিক মামলা।
আচ্ছা আচ্ছা।
কার নামে অভিযোগ?
আমি মানে ফেসবুক যে পোস্ট করেছে ডক্টর সুকান্ত মজুমদার, বিজেপি লিডার, তার নামই করেছি।
মধ্যে একটা কথা বলেন যে আপনি বলেন যে ঠিকাদারের সঙ্গে বসে করা হয়েছে, ঠিকাদারের নামটা কি জানতে পেরেছেন?
আমি এই মুহূর্তে নামটা বলবো না, যেহেতু এটা ইনকোয়ারি এখনো ম্যাটার আছে। আপনাদের সমাজ মাধ্যমের মানে আমাদের সাংবাদিক বন্ধু একজন আছে, তিনি এর সঙ্গে বিভিন্নভাবে যুক্ত হয়ে আছেন। আমি অনুরোধ করবো আমাদের যারা ইনকোয়ারি টিম, বিশেষ করে পুলিশ পার্সোনাল যারা আছে, তারা ইনকোয়ারি করছেন। ইনকোয়ারি করে অতি শীঘ্রই তিন থেকে চার দিনের মধ্যে আমরা এর সত্যতা উদ্ধার করব।
আচ্ছা, আপনি বললেন যে সুশীল মার্ডি যিনি এসটি এসসি সভাপতি, আর তার সঙ্গে আত্মসহায়ক বললেন সুকান্ত, আত্মসহায়কটা কে যে চক্রান্ত করে এটা করেছে আপনি অভিযোগ করলেন?
ওনার নামটা সম্ভবত অজয় রায় এরকমই হবে। ওনার আত্মসহায়ক যিনি সবসময় থাকে, ওরা বসেই একদম ম্যানিপুলেট করে এটা করেছে।
এ কি আপনি আদালতের দ্বারস্থ হবেন নাকি?
এইটা দেখছি এটা কতদূর কি হচ্ছে, তারপর আদালতের দ্বারস্থ সত্য উদ্ঘাটন করে ছাড়বো আমি। আমার অনুমান হচ্ছে, আমি বারবার বলছি যে এটা করে কিন্তু উনি একটা বড় ভুল করলেন এই কারণে যে প্রথমে ভুলটা ধরা পড়ে গেল। উনি আমাদের আরো বিভিন্নভাবে আমাদের হ্যাকেল করার চেষ্টা করতে পারে। উনি অ্যাকচুয়ালি পদ হারিয়ে একদম অন্যরকম পরিস্থিতি তৈরি হয়েছে, হতাশায় ভুগছেন। এই হতাশায় যখন একটা পাগলা কুকুর হয়, কাউকে দেখে না কে ভালো কে মন্দ, সবাই কামড়ানোর চেষ্টা করে, সেই রকম উনি এখন হতাশায় ভুগছেন। হতাশায় ভোগ করার জন্য দক্ষিণ দিনাজপুরের উনি তো প্রাসঙ্গিক ছিলেনই, এখন রাজ্য লেভেলে তাদের নেতৃত্বের কাছে আরো প্রাসঙ্গিক হয়ে তোলার জন্য উনি পথ হারিয়ে একটু বেশি করে আক্রমণ করার চেষ্টা করছেন, তার নমুনায়।